আজকে চরম হাওয়া ঠান্ডা হওয়া দিচ্ছে চরম ঠান্ডা দিচ্ছে আর আরেকটা জিনিস মেলা হচ্ছে তেইশ তারিখ থেকে আঠাশ তারিখ অব্দি যে মেলার ভিড় গরম গরম ধোয়া ওঠা পিঠে

আমরা এখন যাবো এই যেখানে রেস্টুরেন্টের স্টলগুলো বসেছে যত খাবার স্টলগুলো বসেছে সেইখানে এখানে বিভিন্ন রেস্টুরেন্টগুলোর তারপরে বিভিন্ন ক্যাটারার যত রয়েছে বলপুরের বলপুরের বাইরে থেকে সব এখানে এই যে পর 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 এই গোটা রোটাতে দোকান রয়েছে এই যে বাদাম ভাজা মেলাতে আজকে চরম হাওয়া ঠান্ডা হাওয়া দিচ্ছে চরম ঠান্ডা হাওয়া দিচ্ছে আর আরেকটা জিনিস মেলা হচ্ছে তেইশ তারিখ থেকে আঠাশ তারিখ অব্দি আজকে হচ্ছে মেলার দ্বিতীয় দিন চব্বিশ তারিখ অনেকেই জিজ্ঞেস করছে যে উনত্রিশ তারিখ যদি মেলা থাকবে কি না উনত্রিশ তারিখে উঠতে শুরু হয়ে যাবে এখন আর বিশ্বভারতী একদিনও এক্সট্রা রাখে না ওই ভাঙা মেলাটা গোটাতে গোটাতে যতটা এক বেলা অব্দি হয় ততক্ষণ থাকবে আমরা আগের বছরের হিসাবে বলছি আর এই মেলাতে মোটামুটি বারোশো বারোশোর ওপরে তো স্টল আঠেরোশো না এবার আরে এত স্টল বসেছে পুরো বারোশোর ওপরে কি না নেই মানে চার চাকা থেকে আরম্ভ করে বাইক থেকে আরম্ভ করে ঘর সাজানোর জিনিস থেকে আরম্ভ করে সমস্ত কিছু খুঁজে নিতে হবে আর আজকে তো এত হাওয়া দিচ্ছে প্রচুর হাওয়া দিচ্ছে যে গীতাঞ্জলি ক্যাটারে আর এই যে কি সুন্দর করে সাজিয়েছে গোটা জায়গাটা देख तो बाजीये देख रे देख लाओ चोल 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 आप ही दिखाने के ठाके कुछ कुछ शब्द बोलेगा अपना गोंद अपना खुश करते चलोरा मुरला को चा में फंसल बमो प्रिया

এই যে দুশো টাকার সোয়েটারে খাজানা দেখতে আবার চলে এসেছে সঙ্গীতা একদিন কিনে ওর হয়নি আবার দেখছে বালিশের কভার বিভিন্ন রকমের চাদর বিছানা এসব রয়েছে গোটা জায়গাটা আর কিছু চাদরও রয়েছে সাড়ে তিনশো করে শুরু হতে চলেছে এটা হচ্ছে নাগরদোল্লার সামনে ভিড় মানে যেখানে রাইড গুলো রয়েছে তার সামনে ভিড় হ্যাঁ

এই যে ওরে বাস করো করো এবার করো হ্যাঁ করো হ্যাঁ হ্যাঁ মানে এত ঠান্ডা পড়েছে মুখ থেকে ধোয়া বেরোচ্ছে তুমি কী ভাব আমরা এখন দাঁড়িয়ে আছি একটা নতুন রাইডের সামনে সেটা রাইডটা হচ্ছে ফ্রিজ বলে নাম এই যে

পরে তো মানে সব নয় হ্যাঁ কি বলে এটাকে কি বলে অ্যাক্টিভিটি আছে একটা এখানে ওই দিচ্ছে আর ওটাতে চলবে ভয় লাগবে ওই যে ভিডিও চলে ভিডিও এই যে এটা কি হয় এখানে আচ্ছা দেখি তোমার ওয়েট সবাইকে দেখিয়ে ও नमस्कार आप उनचास किलो हैं उनचास किलो हैं उनचास किलो हैं आपकी जिंदगी में एक नया मोड़ आने वाला है खुशियां ही खुशियां होंगी नमस्कार नमस्कार आप पचास किलो हैं पचास किलो हैं पचास किलो आप गरीबों का साथ देते हैं और प्यार में झुक जाते हैं यम रखे नमस्कार आप सैतालीस किलो हैं। सैतालीस किलो हैं। सैतालीस किलो हैं। आप खूबसूरत एवं आकर्षण वाले व्यक्ति हैं। नमस्कार বলছে আরো একটু বলতে হতো চলো আমারটা কম বললো তোরটা অনেক বড় বললো বলছিস না যেটা বললো তাহলে হিসাব দেখালো আমাদের মধ্যে সময়টা সব মোটা आप नमस्कार। अड़तालीस किलो अड़तालीस किलो है, किलो है। आप दिल के सच्चे हैं, पर लोगों को विश्वास नहीं होता जोन ब्रेक से फाइनल

দামটা দেখি একশো টাকা করে মোগলাই চলো কে আমাদের ডিনার আজকে ডিনার বাড়ি গিয়ে রান্না বান্না কিছু হবে না আমি বছর মোগলাই খাবো তা সবাই খেলে ভালো লাগবে না আমরা একটু চিকেন রোল খাওয়া হয়েছিলাম কিন্তু মেলার মধ্যে চিকেন অ্যালাউ নেই তার জন্য আমরা এগুলো এখন একশো টাকা করে দাম আমি আজ থেকে তিন বছর আগে কিনেছিলাম তখন আমি এটা টাকা দিয়ে কিনেছিলাম ভালো হ্যাঁ মানে এটা অ্যাডজাস্টেবল আর কি মানে এটা উঁচু করা যায় আর নিচু করা যায় মানে ওপরে ওঠা যায় নিচে ওঠা যায় এই যে আরো আছে আমি সঙ্গীতটাকে অনেক খিল্লি করেছি এটার জন্য কিন্তু আজকে আজ থেকে আর করবে না

আমরা এই যে মেলা থেকে বেরোচ্ছি আর শুধু যে মেলার ভেতরে দোকান তা নয় এই যে ওনাদের বিক্রি শেষ ওনারা বের যাচ্ছে এই সাইডের এর দুপাশে প্রচুর প্রচুর দোকান বসেছে এই যে এটা হচ্ছে

তো আমাদের আজকের মতন মেলা দেখা মোটামুটি কমপ্লিট আমরা মেলা দেখে বেরিয়ে যাচ্ছি এখন বাজে রাত দশটা মতন আর তোমাদের এই যে প্রত্যেক দিন মেলার মানে ভিডিও নিয়ে আসছি এই ভিডিওটা কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে আর এরকম ভিডিও যদি প্রত্যেক দিন দেখতে চাও সেটাও বলবে মেলা সম্পর্কে আর যদি কোনো কোয়েশ্চেন থাকে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে করো আমরা অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব আর ব্যাপার হচ্ছে যে আজকের ভিডিওটা আর কিছু ব্যাপার নেই আজকের ভিডিওটা এখানেই শেষ করছি দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে আর অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে